সাধারণ জনগণ বলে সকলে কিন্তু আসলে জিততে পেরেছে, মানে সত্যের সবসময় জয় হয়। তাই আসলে এই জুলাই থেকে শুরু করে আমাদের যে আন্দোলনগুলো হয়েছিল এই সম্বন্ধে আসলে আপনি নিজে থেকে আসলে কি বলবেন? এখানে মানে কি ব্যক্ত করা যায় যে আসলে সম্পূর্ণ যে আহ ভাব সম্প্রসারণটা সেটা আসলে কি বের হয়ে আসে?
ধন্যবাদ, সুন্দর একটি প্রশ্ন। আসলে এই ছত্রিশে জুলাই যে আন্দোলন ফ্যাসিস্ট সরকারের পতনের, আসলে এই ছাত্রদের এবং সাধারণ জনগণ এবং সকলে মিলে যে আন্দোলনে আজকে এই Bangladesh এর সুন্দর একটা যে ভবিষ্যৎ উজ্জ্বল নিয়ে আসছে। আগামীতে যারা এই আন্দোলনের যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা ও আগামী সুন্দর জীবন যে Bangladesh এর মানুষের তাদের জীবন ত্যাগ করে আগামী এই Bangladesh টাকে সুন্দর একটি Bangladesh গড়ার যে তাদের ত্যাগের বিনিময় আজকে আমরা যে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, এই জন্য তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের যারা আত্মীয় স্বজন, মা বাপ বা যারা আছে তাদের যে এই শোক সহ্য করা বা শোক তাদের সহ্য সকলে জানে এই শোকের এটা সহ্য করে অথবা আগামীতে যে ভবিষ্যৎ সুন্দর এই Bangladesh থেকে গড়ার জন্য সহযোগিতা করবে। এবং আমরা যারা আজ Bangladesh এ যারা যে যেখানে আছি আমরা সুন্দর এই দেশটাকে গড়ার জন্য আমরা আগামীতে চেষ্টা করব যে সকলকে নিয়ে, জনগণকে নিয়ে, ছাত্রকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে আমরা আগামীতে সুন্দর দেশ গড়ার জন্য আমরা চেষ্টা করব। আসলে আমরা তো মানুষ, মানুষের জন্য, আমরা জনগণের জন্যই সাধারণ ছাত্ররা যে ত্যাগের বিনিময়ে, জানের বিনিময়, যে আজ শহীদের বিনিময়ে আজকে যে আমাদেরকে ক্ষমতা আসার যে সুযোগ দিয়ে করেছে, অবশ্যই আমরা তাদের প্রতি শ্রদ্ধা রাখব এবং দেশের জন্য, মানুষের জন্য যে তারুণ্য ভোটের যে অধিকার, মানুষের যে ভোটের অধিকার সে ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের তারেক রহমান সাহেব তাদের নির্দেশে এবং একত্রিশ দফা বাস্তবায়নে যে ব্যাপারটা বলেছে যে সাধারণ অধিকার, মানুষের অধিকার যে ফিরিয়ে দেওয়া, আমরা অবশ্যই সাধারণ মানুষের কাজ করে যাব। আমাদের জাতীয়তাবাদী দল থেকে মানুষের কাজই করব এবং এই এটি আমাদের আহ্বান থাকবে, আমরা মানুষকে নিয়ে মানুষের কাজ করব, জনগণকে নিয়ে জনগণের পাশে থেকে আমরা কাজ করে যাব।
চব্বিশ থেকে পেয়েছি একটি সার্বভৌম এবং আমাদের কথা বলার যে অধিকারটা আমরা ফিরে পেয়েছি। তাহলে আসলে যে আমাদের এই চব্বিশ যে এই চব্বিশটা কি আমার বর্তমান যে অনুপ্রেরণা বা আপনাদের ভবিষ্যতে কাজের জন্য কি অনুপ্রেরণা হয়ে উঠতে পারে?
আসলে একাত্তর যেরকম মানুষের স্বাধীনতা দেশকে স্বাধীন করেছে, ঠিক চব্বিশও ফ্যাসিস্ট সরকার, কিন্তু সেটা ভিন্ন। একাত্তরে যে স্বাধীনতা আর চব্বিশে যে স্বাধীন, এটা ভিন্ন, অনেক তফাৎ। এই জন্যে চব্বিশ আসলে এটা কঠিন জিনিস। আমি আমার মানে বাস্তব জীবনে আমি দেখেছি যে চব্বিশে যেভাবে তারা গুলি করেছে, একটা ছাত্র জনতা সাথে সাথে পড়ে যাচ্ছে, কিন্তু পিছনের ছাত্রগুলা বা সে লোকগুলা আর সরে যাচ্ছে না। তার মানে এত কঠিন অবস্থা এই ফ্যাসিস্ট সরকারকে যে আন্দোলন করে যে তাদেরকে এই পতন করেছে, আসলে এটার বিকল্প ওই একাত্তর আর এই চব্বিশ এক হয় না। তারপরেও স্বাধীন, দুটাই স্বাধীন, ওইটাই স্বাধীন হিসেবে আমরা অথবা স্বাধীনতা হিসেবে আমরা হয়তো বলতে পারি স্বৈরাচার মুক্ত। আর ওইটা আসলে একটা দেশকে আরেকটা দেশের যে ই ছিল সেটাকে মুক্ত করা, এই দুইটা দুই রকম। তারপর দুটাই বিজয় দিবস, এটা আমরা মনে করি দুটাই দুই রকম হলো, এটাই যে বিজয় দিবস হিসেবে আমরা আহ্বান রাখি।
আমাদের হচ্ছে গিয়ে যদি আমরা দেখি যে মানুষের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, আমাদের ক্ষমতা থাকুক বা না থাকুক, আমরা যতটুকু নিজে থেকে পারি তা কিন্তু আসলে সবসময় করা যায়। তাহলে দল ক্ষমতা আসুক বা না আসুক, আমরা কি এই সার্বভৌমত্ব অথবা এই যে আমাদের যে সেবা, এটাকে আমরা প্রাধান্য দিতে পারবো?
ধন্যবাদ। আসলে দল ক্ষমতা আসুক, কে ক্ষমতা আসলো ওটা আমাদের বড় কথা নয়। আমি একটা প্রথমেই বলেছি, আমরা মানুষের পাশে আছি, মানুষ মানুষের জন্য, আমরা মানুষ হিসাবে মানুষের কাজ করে যাব, এটি আমি আহ্বান রাখি।
আসলে চব্বিশের গণ অভ্যুত্থান এবং জুলাই আন্দোলন আমাদের জন্য ছিল একটা গৌরবের এবং ত্যাগের। এটা আসলে তরুণের জয়, সেই সাথে বাংলাদেশেরও একটা জয় জয়কার অবস্থা। যাই হোক, আমরা তরুণরা যে ত্যাগের বিনিময়ে এই দেশ এবং এই দেশের জন্য কাজ করতে চাই, সবাই যেন আমরা সেই ত্যাগ এবং সবাই যেন সুন্দরভাবে কাজ করতে পারি। আমাদের লিডার জনাব এস এম আবুল কালাম আজাদ স্যারের পক্ষ থেকে আমরা সবাই এই অঙ্গীকার ব্যক্ত করতে চাই যে আমরা সবাই নিঃস্বার্থভাবে কাজ করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে মানুষ, আমরা যারা আছি আমরা মানুষের তরে কাজ করতে চাই। স্যারের কথায় আমি একমত, আমরা সবাই চাই মানুষের জন্য কাজ করতে, দল ক্ষমতায় আসুক বা নাই আসুক, আমরা মানুষের জন্য কাজ করতে চাই। ধন্যবাদ সবাই।